শনিবার পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের শেষকৃত্য সম্পন্ন হল। 21টি গান স্যালুটের মধ্য দিয়ে দিল্লির নিগমবোধ ঘাটে প্রাক্তন প্রধানমন্ত্রীর অন্তিম ক্রিয়া সম্পন্ন হয়। সকাল 8টায় দিল্লির 3 নম্বর মতিলাল নেহরু রোডে মনমোহন সিংয়ের বাসভবন থেকে শেষ যাত্রা শুরু হয়ে মরদেহ নিয়ে যাওয়া হয় কংগ্রেসের সদর দপ্তরে। সেখানে 8:30 থেকে 9:30 পর্যন্ত শায়িত থাকে প্রাক্তন প্রধানমন্ত্রীর মরদেহ। এরপর দিল্লির যমুনা নদীর তীরে নিগমবোধ ঘাটে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সেনাবাহিনীর তত্ত্বাবধানে শেষকৃত্য সম্পন্ন হয় মনমোহন সিংয়ের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, ভারতীয় সেনাবাহিনীর তিন প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, congress নেত্রী সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হন নিগমবোধ ঘাটে। গত 26শে ডিসেম্বর রাত 9টা 51 মিনিটে দিল্লির AIIMS হাসপাতালে 92 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ডক্টর মনমোহন সিং। বার্ধক্যজনিত কারণে ফুসফুস ও হার্টের সমস্যা হয়। রাত 8টা 6 মিনিটে হাসপাতালের জরুরি বিভাগে তাকে নিয়ে আসা হয়, কিন্তু চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে পরলোক গমন করেন তিনি। রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ ভারতবর্ষের প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীরা তার মৃত্যুতে শোক জ্ঞাপন করেন। 1932-এর 26শে সেপ্টেম্বর অবিভক্ত ভারতবর্ষ অধুনা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের গাতে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা গুরুমুখ সিং এবং মাতা অমৃত কৌর। ভারত ভাগের পর তিনি অমৃতসরে চলে আসেন। শিক্ষাক্ষেত্রে তিনি বরাবরই প্রথম স্থান অধিকার করেছেন এবং 1952 ও 1954 সালে চণ্ডীগড়ের পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে যথাক্রমে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি পান। অর্থনীতিতে সাম্মানিক স্নাতক ডিগ্রি লাভের জন্য তিনি সেন্ট জনস মহাবিদ্যালয়ের একজন সদস্য হিসেবে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। 1957 সালে ডিফিল সম্পূর্ণ করে অধ্যাপনা শুরু করেন। 1958 সালে গুরশরণ কৌরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
নুফিল্ড মহাবিদ্যালয়ের ছাত্র হিসেবে তিনি 1962 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে দর্শনশাস্ত্রে ডক্টরেট উপাধি লাভ করেন। 1997 সালে আলবার্তো বিশ্ববিদ্যালয় তাকে আইন বিষয়ে সাম্মানিক ডক্টরস উপাধি প্রদান করে। 2006 সালের জুন মাসে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক সাধারণ আইনের বিষয়ে ডক্টরস উপাধি প্রদান করে ও সেই বছরেই অক্টোবর মাসে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় তাকে একই উপাধিতে ভূষিত করে। 2004 থেকে 2014 সাল পর্যন্ত দু দফায় ভারতের 13তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ইনি প্রথম শিখ ধর্মাবলম্বী প্রধানমন্ত্রী ছিলেন। তিনি জওহরলাল নেহরুর পর প্রথম প্রধানমন্ত্রী যিনি পুরো 5 বছর কার্যভার সম্পাদনের পর পুনরায় নির্বাচিত হন। 15 সেপ্টেম্বর 1982 থেকে 15 জানুয়ারি 1985 পর্যন্ত ভারতীয় রিজার্ভ ব্যাংকের পঞ্চদশ গভর্নর হিসেবে তিনি দায়িত্বভার সামলেছিলেন। 1985 থেকে 1987 সাল পর্যন্ত ভারতের যোজনা কমিশনের সহ অধ্যক্ষ ছিলেন। 1991 সালে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান হন। সে বছরেই তিনি রাজনীতিতে যোগ দেন। দায়িত্বভার সামলেছেন 6 নভেম্বর 2005 থেকে 24 অক্টোবর 2006 ভারতের বিদেশমন্ত্রী রূপে। তৎকালীন প্রধানমন্ত্রী নরসিমা রায়ের মন্ত্রিসভায় 21শে জুন 1991 থেকে 16 মে 1996 তিনি অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েই আর্থিক সংস্কারের কাজে হাত লাগান। আর্থিক উদারীকরণের ফলশ্রুতি হিসেবে ভারতবর্ষ একটা নতুন দিশা পায়। অগাধ পাণ্ডিত্য মৃত বা প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের আমলেই 100 দিনের কাজের মতো জনমুখী প্রকল্প, ভারতীয় নাগরিকদের আধার কার্ড চালু হওয়া, ভারতীয় ব্যাংকগুলিতে বৈদেশিক সংস্থার লগ্নির মতো আর্থিক উদারীকরণ, লাইসেন্স রাজ প্রথার অবলুপ্তি, উপভোক্তার টাকা সরাসরি ব্যাংকে আসার নীতি প্রণয়ন হয়।
That took place not well the for his particularly the Prime Minister.
তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আমলে ভারতের পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারপারসন ছিলেন। 15 জানুয়ারি 1985 থেকে 31 আগস্ট 1987 পর্যন্ত।
I would like to say that the Prime Minister of
87 সালেই তিনি পদ্মভূষণে ভূষিত হন। 1998 থেকে 2004 সাল পর্যন্ত রাজ্যসভার সংসদীয় বিরোধী দলনেতা ছিলেন। 2019 থেকে 24 সালের 2রা এপ্রিল পর্যন্ত রাজ্যসভার সদস্য হিসেবে তার অভিজ্ঞতা ও পাণ্ডিত্যে মুগ্ধ হন সকলে।
I would like to press
এই বাগ্মী রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, শিক্ষাবিদ এবং আমলা তথা মিতভাষী প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে ভারতবর্ষ জুড়ে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 7 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। শুক্রবার তার বাসভবনে গিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি মনমোহন সিংয়ের স্ত্রী গুরশরণ কৌর ও তার পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কংগ্রেসের পক্ষ থেকে পূর্ব নির্ধারিত সমস্ত অনুষ্ঠান বাতিল করা হয়েছে। শনিবার সারাদিন পশ্চিমবঙ্গের সিঙ্গুর, উলুবেড়িয়া, বীরভূম সহ রাজ্যের বিভিন্ন জায়গায় কংগ্রেসের নেতা, কর্মী এবং সমর্থকেরা প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রতিকৃতিতে মাল্য দিয়ে নীরবতা পালনের মাধ্যমে শ্রদ্ধা জানান। সমাজসেবী আন্না হাজারে বলেন, মনমোহন সিং দুর্নীতির বিরুদ্ধে সরব ছিলেন, সবসময় জাতির জন্য চিন্তা করতেন। congress নেতা রাহুল গান্ধী সমাজ মাধ্যমে এক বার্তায় বলেন, মনমোহন সিংজি তার প্রজ্ঞা ও সততায় ভারতকে এগিয়ে নিয়ে গিয়েছিল। তার নম্রতা এবং অর্থনীতির গভীর উপলব্ধি জাতিকে অনুপ্রাণিত করেছিল। মিসেস কৌর এবং তার পরিবারের প্রতি রইল হৃদয় বিদারক সমবেদনা। আমি একজন পরামর্শদাতা এবং পথপ্রদর্শক হারালাম। তার গুণমুগ্ধরা তাকে চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে।